এনার নাম কি বলেন? আমি একজনের ছবি দেখাচ্ছি, আপনি যদি চিনতে পারেন ওনাক, আপনার জন্য 100 টাকা পুরস্কার আছে। ওনা কিন্তু কম বেশি সবাই চিনে। এনার নাম কি বলেন?
মিজানুর রহমান আজাদি, আজহারি কি?
ভালো করে বলেন, ভালো করে বলেন,
তাই তো মনে হচ্ছে। সাইদি ছবিতে এটা না,
বলেন তা কি নাম? কনফিউজ থাকা যাবে না, একবার ক্লিয়ারলি বলেন যে এনার নাম এইটা।
কিন্তু আজহারি হবে, আজহারি হবে, মিজানুর রহমান আজহারি।
হ্যাঁ, Doctor Mizanur Rahman, doctor Mizanur Rahman, ও আজহারি, মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি।
doctor বলিনি আমি, ও ডক্টর যদি আছে
হ্যাঁ, ডক্টর মিজানুর রহমান আজহারি,
ঠিক আছে, ওইটা সঠিক হয়েছে।
সঠিক হয়েছে, আপনি তো জিতে গেছেন, নেন। এটা Last Biker এর পক্ষ থেকে এটা আপনার জন্য পুরস্কার।
কী করবো আমি?
আপনি যে বলতে পারছেন নাম, এটা আপনার জন্য পুরস্কার, এটা পুরস্কার।
আমার লাগবে না গরিব মানুষকে,
না সমস্যা নাই, নেন। আপনি
কোনো গরিব মানুষকে দিয়েন, তাই উপকার হবে তার।
আপনি নেবেন না, আপনি জিতছেন যে।
জিতেছি ওটা আলাদা ব্যাপার, আমি তো একটা ইনকাম করি, আমার ওটা প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি একজন গরিব মানুষকে দিব।
যে কোনো একটা গরিব মানুষকে দিয়ে দিয়েন বাস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর না হলে যদি আমাদের কোনো ফান্ড থাকে, কোনো আমাদের ফান্ড থাকে, এই নিয়ে আমিও কিন্তু ওই জায়গায় দিয়ে কাজে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিও মানে জামাত করেন নাকি আবার?
সাপোর্ট আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা ঠিক আছে, আচ্ছা।